আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও বিকেলে লাইভে চলে আসলাম। আজকে একটু দেরি হয়ে গিয়েছে লাইভ আসতে, সময় মতো আসতে পারি নাই কিছু ব্যস্ততার কারণে। এটা আমার দ্বিতীয় লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। আমি বলেছিলাম যে আপনাদেরকে কিছু হাদিস, কিছু দোয়া প্রতিদিন লাইভে বলবো। যারা যারা আছেন সবাইকে থাকার জন্য বলা হচ্ছে। এবং কালকেও আমি লাইভে আসছিলাম, এটা আমার এবারের দ্বিতীয় লাইভ। এর আগে আমি লাইভে আসা হয় নাই, একবার আসছি, এটা নিয়ে দুইটা লাইভ হলো। কে কোন জায়গা থেকে দেখছেন একটু বলে জানাবেন লাইভে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিছু আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি কেমন মহাব্বত ছিল সাহাবায়ে কেরামের।
একটু সিস্টেম করে দিই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেমন মহাব্বত ছিল সাহাবায়ে কেরামের প্রতি, সাহাবায়ে কেরাম কেমন মহাব্বত করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এই বিষয় নিয়ে কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ আজকে আপনাদের মাঝে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও উম্মতের প্রতি কেমন মহাব্বত ছিল এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। যারা যারা আছেন সবাই লাইভে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। হযরত তাআলা আনহু সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ঈমান আনা করেছেন, ঈমান গ্রহণ করেছেন, ইসলামের ভিতরে আসছেন। ক্রমান্বয়ে আরও বহু সাহাবায়ে কেরাম আসছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু কষ্ট করবে এটা সহ্য করতে পারতেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বদিক থেকে সকল সাহাবায়ে কেরামই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মহব্বত করতেন। তো আমরা এখন ব্যতিক্রম হয়ে গিয়েছে যে আমাদের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মহব্বতটা নাই।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতটা কেমন ছিল? যদি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা হয়, তাহলে সেই মহব্বতটা অনেক ঊর্ধ্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মদিনায় সফরও করেছেন তিনি, যিনি স্বয়ং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন যে আপনার সফর সঙ্গী হবে মদিনার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকল ক্ষেত্রে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রোটেক্ট করেছেন। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মদিনার সফরের ভিতরে একটা নমুনা, আল্লাহর নবীর সাথে মহাব্বতের এক নমুনা এবং বিভিন্ন ধরনের নমুনাও আছে। তো যদি মহাব্বতের কথাটা উম্মতের দিক থেকে ধরা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি কেমন মহাব্বত ছিল, তাহলে সেটা তো আরও বহু ঊর্ধ্বে। কারণ দুনিয়ার কেউ এমন মানুষ নেই যে আরেকজনের জন্য এতটুকু মহব্বত করবে সে মায়ের নবীর মতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতটা ছিল বহু, মৃত্যুর সময় পর্যন্ত তিনি মহব্বত করেই গিয়েছেন উম্মতের জন্য। উহুদের ময়দানে দান দান শহীদ করা হয়েছে, দাঁত শহীদ হয়েছে, তারপরও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছে, এসে আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে আপনি একবার অনুমতি দেন, গোটা উহুদবাসীকে ঘুরে ফেলব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুও বলছেন, না জিবরাইল, এখানে আমার এমন উম্মত আছে যারা আমার কালেমাকে ধারণ করবে এবং আল্লাহর উপরে ঈমান আনবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতটা ছিল উম্মতের প্রতি এমন। যদি আরও মহব্বতের কথা বলা হয়, একবারে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর সময়টাতেও তিনি উম্মতি উম্মতি করে দুনিয়া থেকে বিদায় নিয়ে, এমন হলো মহব্বত। সাহাবাই কেরামের মহব্বত ছিল করুণ বহুত। তো সবসময় সাহাবাই কেরাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইতেন তারা যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অধিক উত্তম হইতে পারে, কে কার আগে উত্তম হইতে পারে, এগুলো নিয়ে তাদের ভিতরে মোকাবেলা হইত, মোকাবেলা। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম অনেক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম অনেক। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। এমন মহব্বত ছিল সাহাবাই কেরামের রসুলের প্রতি। আর আমরা উম্মত, আমাদের এখন রাসূলের প্রতি ওরকম মহাব্বত নাই। এই জন্য ভাই, আমাদের ওই রাসূলের প্রতি মহাব্বতটা গভীর করা লাগবে। যে মায়ের নবী আমাদের জন্য এত কিছু করে গিয়েছেন, এত কিছু আমাদের জন্য এত ত্যাগ তিতিক্ষা করে গিয়েছেন, ওই মায়ের জন্য আমাদের মহাব্বতটুকু আরও বাড়িয়ে দিতে হবে। তাহলে এই জগতে এবং ওই জগতেও শান্তিতে থাকতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, রাসূলের মহাব্বত সবার ভিতরে লালন করবেন। আল্লাহ যাতে আমার এবং আপনার ভিতরে রাসূলের মহাব্বত লালন করিয়ে দেয়, এইটুকু দোয়া করবেন। এবং সবসময় নামাজ পড়ার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যাতে আমরা জামাতের সহিত আদায় করতে পারি সেই চেষ্টাটুকু করবেন। এ বলে আমি আজকের লাইভটুকু এখানে শেষ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং প্রত্যেক দিনই আমি লাইভে এসে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আর যদি কখনো ভুল হয়ে যায় আমাকে ধরিয়ে দিবেন। আর আমার জন্য খাস করে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে হকের পথে লাগিয়ে রাখেন, সব সময় যেন হকের পথে থেকে ইমানের সহিত মৃত্যুবরণ করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। এতটুকু আশা আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করেন এবং আপনাদেরকেও আল্লাহ তাআলা কবুল করেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।